এভাবেই কখনো দুবাই কখনো পাকিস্তানে বাংলাদেশ দলকে দেখা যাবে যতটা সময় টাইগাররা শিরোপা ছোঁয়ার অপেক্ষায় থাকবে। আপাতত এয়ারপোর্টে, নতুন গন্তব্য লাহোরে। চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়নশিপ খ্যাত টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচকে সামনে রেখে দুবাই ছাড়ছে বাংলাদেশ দল। টিম হোটেল থেকে এয়ারপোর্ট দারুণ সব মুহূর্তের সাক্ষী হয়ে শুধু জয়টাই না পাওয়া রয়ে গেছে। জয়ের খোঁজে এখন দল যাবে পাকিস্তানে। ক্রিকেটাররাই আগ্রহের কেন্দ্রবিন্দু। ওখানে পুরো বাংলাদেশ দল দাঁড়িয়ে চেকিং শেষে কাস্টমস ইমিগ্রেশনের ধাপ পার করতে, সঙ্গে দারুণ সব মুহূর্ত যেন উপহার দিতে। এয়ারপোর্টে সৌম্যকে জড়িয়ে ধরা, মিরাজ অন্যান্যদের সঙ্গে সেলফি তোলা, এসব কিছুই দেখা গেছে ক্ষণে ক্ষণে। সৌম্য, মিরাজ, রিশাদ, তানজিদ হাসান তামিম বাংলাদেশ দলের ক্রিকেটারদের সঙ্গে ছিল দলের কোচিং স্টাফ, ফিজিও, ম্যানেজমেন্টের সবাই। শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার উদ্দেশ্যে প্রথম সফর ছিল এই দুবাইয়ে। তবে এবারের আসরটা ভালো হয়নি টাইগারদের। আসরের প্রথম ম্যাচে ভারতের কাছে হারের তিক্ত স্বাদ পায় বাংলাদেশ। এখন গন্তব্য লাহোরে, সেখানে দুই ম্যাচের প্রথম ম্যাচ নিউজিল্যান্ডের বিপক্ষে। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে হেরে টুর্নামেন্ট শুরু করেছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে ছয় উইকেটে হেরে এখনই অনেকটাই পিছিয়ে গেছে নাজমুল হোসেন শান্তর দল। গ্রুপে থাকা ভারত এবং নিউজিল্যান্ডের একটি করে জয় আছে, আর বাংলাদেশ এবং পাকিস্তানের পয়েন্ট আপাতত শূন্য। তাই টাইগারদের নজর তীক্ষ্ণ, যে কোনোভাবেই ভালো কিছু করতে হবে এই সফর সেই উদ্দেশ্যে। Sadiq Ahmed Sunny, BDCricTime.